হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স মাত্র ৯ বছর ছিল, তখন মক্কায় এক কঠিন দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। মক্কার সর্বত্র বৃষ্টির ধারা বন্ধ হয়ে গিয়েছিল। ক্ষেত খামার শুকিয়ে মাটি হলুদ হয়ে গিয়েছিল। ফলে কূপ ও ঝর্ণাগুলো শুকিয়ে গিয়েছিল। মানুষ দূর দূরান্ত থেকে পানি খুঁজে আনত, কিন্তু তাও একসময় শেষ হয়ে যাচ্ছিল। যখন এই দুর্ভিক্ষ দীর্ঘস্থায়ী হল, তখন কুরাইশদের সর্দাররা একে অপরের সাথে আলোচনায় বসলেন। একজন বললেন, এখন আমাদের সবাইকে মিলে একটি সিদ্ধান্ত নিতে হবে। যদি কিছু না করি তাহলে আমাদের ঘরবাড়ি ধ্বংস হয়ে যাবে, আমাদের সন্তান ও পশু পাখি সব মারা যাবে। তার কথা শুনে সকলে পরামর্শ করলেন এবং পুরানো প্রথা অনুযায়ী পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নিলেন। তখন আরেকজন বললেন, তাহলে একটি বড় পাত্র নিয়ে এসো এবং তাতে পশুর রক্ত রেখে হাত ডুবিয়ে শপথ করি, যাতে আমাদের সমস্যা দূর হয়। অতঃপর একটি বড় পাত্র আনা হলো এবং তাতে পশুর রক্ত ভরা হলো। তারপর একে একে কুরাইশদের বড় বড় সর্দাররা এগিয়ে এলেন। সবাই তাদের হাত রক্তে ডুবিয়ে বলতে লাগলেন, মক্কায় বৃষ্টি হচ্ছে না, আমাদের শিশুরা মারা যাচ্ছে, আমাদের পশু পাখি শেষ হয়ে যাচ্ছে। আজ আমরা শপথ করছি যে আজ রাতে আমরা সবাই কাবার কাছে যাব এবং কাবার দেয়াল ধরে দাঁড়িয়ে দোয়া করব। আমরা ততক্ষণ দোয়া করব যতক্ষণ না বৃষ্টি আসে। যদি বৃষ্টি না আসে তবুও আমরা কাবার দেয়াল ছাড়ব না। মাঝ রাত ঘনিয়ে এলে সেই বড় বড় সর্দাররা, যারা রক্তে হাত ডুবিয়ে শপথ করেছিলেন, তারা ধীরে ধীরে তাদের ঘর থেকে বেরিয়ে কাবা শরীফের দিকে রওনা দিলেন। তাদের মধ্যে আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেবও ছিলেন। আবু তালেব যখন ঘর থেকে বের হতে যাচ্ছিলেন, তখন শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে কাছে এলেন এবং নরম স্বরে জিজ্ঞাসা করলেন, চাচা, আপনি কোথায় যাচ্ছেন? আবু তালেব থামলেন, নিজের ভাইপোর দিকে তাকালেন এবং বললেন, হে আমার ভাইপো, তুমি কি জানো না আমাদের মক্কা শুকিয়ে গেছে, বৃষ্টি বন্ধ আছে এবং পানির অভাবে সবাই পেরেশান হয়ে পড়েছে? এই জন্য আমরা সবাই রক্তে হাত ডুবিয়ে শপথ করেছি যে যতক্ষণ বৃষ্টি না আসে ততক্ষণ আমরা কাবার দেয়াল ধরে দাঁড়িয়ে থাকব। আজ আমরা সেই প্রতিশ্রুতি পূরণ করতে যাচ্ছি। কথা শুনে আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচার দিকে তাকালেন এবং নরম স্বরে বললেন, চাচা, আমাকেও আপনার সাথে নিয়ে চলুন। আবু তালেব তৎক্ষণাৎ জবাব দিলেন, না বেটা, সেখানে মক্কার বড় বড় সর্দাররা জড়ো হবেন, এরা সবাই কুরাইশের নেতা। আমি যদি একটি শিশুকে সাথে নিয়ে যাই তাহলে লোকেরা আমাকে কি বলবে? কিন্তু শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জোর করলেন। আবু তালেব, যিনি নিজের ভাইপোকে অত্যন্ত ভালোবাসতেন, তার এই জেদ দেখে মন গলে গেল। অবশেষে তিনি বললেন, ঠিক আছে, চলো আমার সাথে। এইভাবে আবু